শীতকাল মানেই কিন্তু অনেক ধরনের ফুলের সমারোহ। তার মধ্যে আরও অন্য একটি ফুল হলো শিউলি ফুল। শিউলি ফুলের গন্ধটা এতটা পরিমাণে মিষ্টি হয়, তো সেদিন চলে গিয়েছিলাম ভোর রাতে শিউলি ফুল কুড়োনোর জন্য। গুড়িয়েও নিলাম মুঠো মুঠো করে হাতে। আর জানেন তো, একটা গাছটাতে এত পরিমাণে শিউলি ফুল ফুটে রয়েছে, একটুখানি গাছের ডালটা নাড়া দিতেই ঝরঝর করে ঝরে পড়ল গায়ের উপর দিয়ে মাটিতে লুটিয়ে। এই যে দৃশ্যটা, সেটা এতটা পরিমাণে অপূর্ব, আর যে অনুভূতিটা, সেটা সত্যিই কাউকে বলে বোঝানো যায় না। এখানে আমি অনেক ধরনের ফুল দেখিয়েছি, খুব বেশি না হলেও অ্যাডেনিয়াম, গাঁদা, এখানে স্থলপদ্মও ছিল। যাই হোক, আজকের মতো এতটুকুই, টাটা। যদি আমার ভিডিওটা আপনাদের একটুও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্ট করবেন।